দিতে হবে না, আপনি গাড়িতে রেখে দিন। রিমা ফোন দিছে, এটা ধরেন।
আমাকে গাড়ি রাখার একটু সুব্যবস্থা করতে হবে।
হুম, হ্যাঁ আপু,
ওইখানে আছে তো।
সার্জেন্ট টার্জেন্ট জানি আমার
হ্যালো,
আচ্ছা, ঝামেলা নাই, ঝামেলা হলে দেখ।
এই যে আমি একদম, আমার মনে হয় যত সম্ভব তিন থেকে চার মিনিট লাগবো, না তিন, মুখে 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 সিগন্যালে।
আমরা ওই যে মুখে সিগন্যালে সিগন্যালটা ছাড়লেই আপনি ডাইরেক্ট বিজে যাবেন।
আচ্ছা ব্রিজটা পার হয়ে, আচ্ছা ঠিক আছে আপু, হ্যাঁ হাতের ডানে, ওকে ঠিক আছে আপু, আসতেছি আসতেছি আসতেছি।
ওকে ওকে। ও আচ্ছা, তার মানে ব্রিজের উল্টো পাশে।
আরে ভাই মুখটা
ব্রিজে ঢুকলে তো আর গাড়ি ঢুকবে না।
হুম হুম।
পার হয়ে জাস্ট ব্রিজের উল্টা ধনিয়ান লন। আসসালামু আলাইকুম আর আফুরা ভাইয়ারা, এক বেলি ফুলের আহ ইতিহাস আজকে ইতি হতে যাচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ আহ আমার কারণে ওই ছোট্ট রিয়ামণি রিজিকটা খুলে গেছে। অনেক আপু ভাইয়ারা তাকে সাহায্য করতেছে, অনেক আপু ভাইয়ারা তার ইন্টারভিউ নিতেছে। এটা আসলে আমি মনে করি, আমি তো আসলে এত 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 পথ শিশুর সাহায্য করার মতো আল্লাহ আমাকে তৌফিক দেয় নাই। তো আমার কারণে আমি একটা মানুষের ফুটেজ নিছি যে বেলি ফুল কত করে, এত টাকা, যার কারণে আমি, ও আমার থেকে একশো বিশ টাকা চাইছে, ও আমি বলছি আমি আমার খুব ভাল লাগছে দরদাম করতে, আমি দরদাম করছি। তো যার কারণে আপনারা অনেকে আমাকে ছোট লোক, আপনারা আমাকে অনেকে, আমি যত গালি গালাজ আছে আমি আমাকে করছেন, ব্রিজটা পার হয়ে যান, যত গালি গালাজ আছে আমারে করছেন।
আপনি কি এখানে?
তারপরে আপনার কি বলে জানি, আমি নোয়াখালীর মানিজ্জত খাইছি, আমি ফ্রান্সের মানুষের মানিজ্জত খাইছি, কিন্তু আসলে কি আমি কারো মানিজ্জত খাইছি? বিষয়টা হইছে আমি যেদিন আসছি তার পরের দিন, তার পরের দিনে আমার একটু দেখিয়েন তো, তার পরের দিনে একটু ওকে ফোন দেন, আপনাকে ফোন দেন, তার ভাই একটু সাইড করে হালকা ইমার্জেন্সি দিয়ে রাখেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
তার পরের দিনে আমি একটু সাইড, ভাই একটা ফোন দেন না, ইমার্জেন্সি দেন, হ্যাঁ যান তো ঘুরে নিবেন ভাইয়া, ঘুরে নিয়েন গাড়িটা, হ্যাঁ হ্যাঁ।
ওই যে ওই যে ওই যে সামনে, ওই যে ওই যে ওই যে
তো ইমার্জেন্সি আমি আজকে আমি পুরাটা খোলাসা করব।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আলহামদুলিল্লাহ যে আমার কারণে একটা মানুষের রিজিক খুলছে, আমি একটা মানুষের রিজিক খুলতে পারছি। আহ এটা আমি আসলে কি বলবো, আমি আমার কাছে সবচেয়ে ভালো লাগছে কি, আমি লাইভে, আমি কিন্তু কোনো হ্যাঁ আমি লাইভে, আমি কিন্তু কোনো ভিডিও এডিট করি নাই।
হ্যাঁ, আমার দাদা
আমার সাথে আছে ছোট দিশার মা। বোন আয়, আয় তুই আয় বোন, আমি তোরে বোন আপনাদের সামনে কাকে আনছি দেখেন, সেই রিয়ামণিকে যাকে আমি ভাইরাল করছি।
আসো আসো।
বোন তুই কি আমার, আমি কিন্তু ভিডিও এডিট করি নাই, আমি কিন্তু ভিডিও এডিট করি নাই। আর আপনারা অনেকে মনে করছেন যে দিশার মা আমাকে রোস্টিং করছেন, না, আপনারা ভুল বুঝছেন। প্রকৃতিক বন্ধুকে, বোন আমি কি তোমার মনে কষ্ট দিছি?
না।
তাহলে বোন সবাই যখন তোমার ইন্টারভিউ নিল তুমি কেন বললা বোন আমি তোমাকে মনে কষ্ট দিছি?
আপু আমি বলি না, তুমি আরেকবার চেক করো।
না বোন, তুমি তুমি অনেককে বলছো আমি চলে গেছি বোন, সেখানে যদি গাড়ির, সালাম আলাইকুম, সেখানে যদি গাড়ির সিগন্যাল থাকতো আমি কি তোমাকে টাকা না দিয়ে যাইতাম? তোমার মনে হয়েছে? আমরা যখন
কি করছো? কেটে দাও।
আপা আমরা আগে গাড়ি তুলব,
আচ্ছা, যেটা হচ্ছে যে আসলে মানে মাঝে মধ্যে অনেক কিছু ইনসিডেন্ট হয়ে যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে আপুর ব্যাপারটা যেটা ছিল যে একটু ফান করতে গিয়ে ব্যাপারটা এরকম হয়ে গেছে, যে একটু ফানি ওয়েতে বিষয়টা করছে।
হ্যাঁ হুম
এখন আহ
হ্যাঁ আচ্ছা, তোমার ভাগ্য আমি খুলে দিছি, আমি তোমার বিশ টাকা দিই নাই বোন, আমি তোমাকে বিশ লক্ষ টাকা ইনকাম করে রাস্তা কেমনে করে দিছি।
জি।
আমি দুই মাস থাকবো, আমি দুই মাসে তোমার ফেসবুক পেজ আমি দাঁড় করাই দিব। যেসব কন্টেন্ট ক্রিয়েটর তোমাকে ভিডিও বানায় ডলার কামাইছে, এই মাসে আমরা আমরা বাইর হই আপা, আমরা চলেন এখান থেকে
হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
যাই, তোমার জন্য আরো কি কি আসতেছে। তো আপা আপনি আমার গাড়িতে উঠেন, নাইলে কবে আমি আবার ওরা চিন্তা করে লইয়া যাইতেছি।
আরে না, এটা বলবে না, ওরা আমরা এখান থেকে নিয়ে আস।
উঠো বোন, তোমার বাসা কোথায়? উঠো, তুমি সামনে বসো, নাকি তুমি না তুমি আমার সাথে বসো। দিশা আপা আসেন, খুলেন মামা খুলেন, জাহিদ ভাই সামনে বসেন।
হ্যাঁ, আমি গাড়িতে
আপা হ্যাঁ উঠো মা, উঠ ভাই তুইও উঠ।
ভাই আর ভাই হ্যাঁ, তাহলে আমরা বাড়ি বাসা চিনুম কিভাবে?
গাড়ির পিছন পিছন আসো।
দিশা আপা এখান না, তুই মাঝখানে বয়।
না না, ওই যে ওই ভাইয়া আছে না।
শুনেন আমি শুধু আপনাদেরকে আপা ইন্দি শুনে ভাই, ভাই উঠ, আয় আয় উঠ উঠ, আরে আয় শুনেন, মানেন আসেন বোন, আমি সে হ্যাঁ প্লিজ, তোমাকে এই যাবৎ কত মানুষে টাকা দিছে বোন, সত্যি কথা বলবা, আমি লাইভে আমাদের কোনো ভিডিও এডিট হচ্ছে না ভাইয়া, আমার লাইভটা একটু এভাবে একটু আপু ধরি না, তাহলে আমাদের সবাই যাবে।
আপু তোমার জামা
তুমি সত্যি কথা বলবো বোন, হ্যাঁ তোমাকে এ যাবৎ কত টাকা পাইছো?
আমি একটা ভাইয়া দিছে দশ হাজার টাকা, আরেকটা ভাইয়া দিছে পাঁচ হাজার টাকা, আর বিশ হাজার টাকা পাইছি।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, টোটাল বিশ হাজার টাকা পাইছো
পাঁচ হাজার আর পাঁচ হাজার আর দশ হাজার।
মাশাআল্লাহ। কিন্তু আমি তোমাকে যেটা দিব সেটা আমি তোমার বাবা মার সামনে দেওয়াটাই ভালো হবে, গার্জিয়ানের সামনে দিব।
হুম হুম
কিন্তু বোন আমি তোমাকে মনে কষ্ট দেওয়ার জন্য এই ভিডিওটা বানাই নাই। আমরা যখন একটা মানুষ আমাদের কাছ থেকে ভিক্ষা চায়, তুমি বলো তোমার বাড়িটা বাসাটা আছে, এখন না বলি তাইলে দেয়া যাবো কি, কাইলে হের বাসা যাবে গুণ উঠবো, ঠিক নেই?
হুম, এন তো যাইবেন না গেলে না না কানা কানা না, পিছনটা গেলে ওই যেমন আমার আব্বুর আছে ডাক দিলে পাঁচ
হ্যাঁ বলো, আপুরা কানে কানে বলো। হ্যাঁ হ্যাঁ ওকে, তাহলে তুমি আচ্ছা আপা ডাক দিবে। তো আমরা যখন ভিডিওটা বানাই, ওর সাথে আমি মজা করে বলতেছিলাম কত দিবি কম। আমরা অনেক সময় ভিক্ষা করলে বলি না মাফ করেন, মাফ করেন, আমরা বলি না, আপা বলেন না।
হুম হুম
তা আমি ওর সাথে যখন ভিডিওটা বানাই, আমি ওরে বলছি কত দিবি কম, আপা আপনি ভিডিও করেন, আমি আল্লাহর দোহাই লাগে, যদি আমি বোন আমি যদি তোমার কোনো ক্ষতি করে থাকি, আমাকে দিয়ে কি তোমার কোনো ক্ষতি হয়েছে? ক্ষতি হয় নাই তো, আমি কিন্তু তোমার সাথে ভিডিওতে মজা করছি। এখন তুমি আসো বোন, ওরে উঠান, ওর ভাই না, উঠান, হ্যাঁ হ্যাঁ উঠান।
হুম হ্যাঁ হ্যাঁ ওইটা ওর ভাই।
শোনা, তুমি কি মাসে, আমি তো তোমাকে বিশ টাকা দিই নাই, তার জন্য তোমার অনেক মন খারাপ হয়েছে তুমি বলছো, আমি কি তোমার থেকে জোর করে বোন, আমি তোমার থেকে জোর করে নিছি?
না। না।
তারপর আপনারা সবাই আমার প্রবাসী ভাই বোন, আমার আমি যে শহরে থাকতাম আমার ওই শহরের মানুষ তোমার জন্য অনেক আপু ভাইয়া আমাকে গালিগালাজ করছে, আমার মাকে, তুমি যেরকম গরিব না বোন, আমি অনেক গরিব, আমি খুব মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমার বাবার এখনো টিনের ঘর। তুমি যেমন রাস্তায়, তুমি
বেরোবো আমরা।
হ্যাঁ হ্যাঁ বের
যেমন
ধরেন।
হন।
রাস্তায় ফুল বিক্রি করো, আপু হইছে রাস্তায় বিক্রি করি না, আপু দোকানে কাজ করে।